ঐক্যের পিছনে চরমোনাইয়ের পীর যদি বাধা হয়,
আমি বিশেষ করে আমাদের কোনো দায়িত্বশীল, আমাদের কেন্দ্রীয় পর্যায়ে বা অন্য কোনো পর্যায়ে যদি তাদের বক্তব্যের মাধ্যমে, আমার বক্তব্যের মাধ্যমে যদি কেউ কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, এই জন্য বিশেষ করে আমি ক্ষমা প্রার্থী।
ইসলামী আন্দোলন যদি বাধা হয়, আমরা দেখতে চাই আপনারা পীর সাহেব চরমোনাইকে বাদ দিয়ে আপনারা ঐক্য করেন। ইসলামের রাষ্ট্র চায় বাংলার মুসলমান। আমরা ইসলামী রাষ্ট্র দেখতে চাই। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি, যাকে শ্রদ্ধা সহকারে আজকে স্মরণ করতে হয়, তিনি বিএনপিকে বলেছিলেন, আওয়ামী লীগকে বলেছিলেন, তোমরা যদি ইসলামী নিয়ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করো, আমি ফজলুল করিম তোমাদের খাদেম হয়ে থাকবো, তোমাদের জুতা সোজা করব। আমরা তো তাদের অনুসারী। আমরা মানুষ হইতে গিয়েছি চরমোনাই। চরমোনাইয়ের নীতি আদর্শ ঠিক আছে বলে আমরা ইসলামী আন্দোলন করি। যেদিন দেখব নীতি আদর্শের এক চুল পরিমাণ এদিক সেদিক হয়ে গেছে, ওই দিন ইসলামী আন্দোলন আর করব না। আলেম আরেক আলেমকে মোটে সহ্যই করতে পারে না। জোরে কাউ কথা ঠিক না ঠিক? আশ্চর্য হয়ে যায়, মাঝে মধ্যে দুঃখ লাগে, দুঃখ সহকারে কথাটা বলছি। কিছু ওলামাই কারাম থেকে এমন আচরণ আমরা পাই, কলিজা ছিঁড়ে যায়। আদব কায়দা বলতে কিচ্ছু নাই, কথার মধ্যে কোনো মাধুর্যতা নাই। বড়কে সম্মান করতে হবে, ছোটকে স্নেহ করতে হবে। এটা কে বলেছেন? আরো আসতে কর, আল্লাহর রসুল বলছেন। এত বড় একটা দল আল্লাহর দ্বীনের মিশন নিয়ে কাজ করে, এমন ভাষা আমরা ওলামাই কেরামের থেকে আশা মোটেও করি না। যেইভাবে শব্দ চয়ন করেছে, ওলামাই কেরাম হবে জাতির রাহবার। আমি নাম বলছি না, অনেকে বুঝতে পারছেন। যেইভাবে ভাষা উচ্চারণ, এত বড় একজন বাংলার জিন্দা শাহজালাল আমি যাদেরকে বলি, যেই ফ্যামিলিটার মধ্যে আজ পর্যন্ত কোনো কালিমা কেউ রোপণ করতে পারে নাই, পারে নাই।
পীর বাবা বলে বলে, পীর বাবা বলে বলে আশ্চর্য হয়ে যায়। আপনি কোন ইসলামের ঠিকাদারি নিয়েছেন? বর্তমান জাতি মুসলমান বাংলার মানুষ জানতে চায়। নির্বাচন তো শুধু বাংলাদেশে চরমোনাই পীর করে না, নির্বাচন যে পদ্ধতি, এটা শুধু পীর সাহেব চরমোনাই করেন না, আমাদের কওমি ঘরানার অন্যান্য ওলামায়ে কেরামও করেন। আসতে কন দি কি ভয় পান? নির্বাচন পদ্ধতি বাংলাদেশে যেটা কায়েম আছে, এটা শুধু পীর সাহেব চরমোনাই একা তো করেন না, এটা তো আরো ঘরানা আমাদের কওমি ওলামায়ে কেরাম আরো অনেকেই করেন, কিন্তু তাদের ব্যাপারে কোনো প্রশ্ন নাই। পীর সাহেব চরমোনাইকে নিয়ে এত চুলকানি কেন? ঐক্যের পিছনে চরমোনাইয়ের পীর যদি বাধা হয়, ইসলামী আন্দোলন যদি বাধা হয়, আমরা দেখতে চাই আপনারা পীর সাহেব চরমোনাইকে বাদ দিয়ে আপনারা ঐক্য করেন। ইসলামের রাষ্ট্র চায় বাংলার মুসলমান, আমরা ইসলামী রাষ্ট্র দেখতে চাই। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহি, যাকে শ্রদ্ধা সহকারে আজকে স্মরণ করতে হয়, তিনি বিএনপিকে বলেছিলেন, আওয়ামী লীগকে বলেছিলেন, তোমরা যদি ইসলামী নিয়ম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করো, আমি ফজলুল করিম তোমাদের খাদেম হয়ে থাকবো, তোমাদের জুতা সোজা করব। আমরা তো তাদের অনুসারী। আমরা মানুষ হইতে গিয়েছি চরমোনাই। চরমোনাইয়ের নীতি আদর্শ ঠিক আছে বলে আমরা ইসলামী আন্দোলন করি। যেদিন দেখব নীতি আদর্শের এক চুল পরিমাণ এদিক সেদিক হয়ে গেছে, ওই দিন ইসলামী আন্দোলন আর করব না। ভাইয়ের আমার, এদেশের মানুষ এখন ওলামায়ে কেরামের এই গুতাগুতি দেখতে চায় না। এমন এক সুযোগ কাজে লাগাতে হবে। এখন সময় এটা হলো কাজের, এখন সময় এটা হলো দেশ গড়ার। সময়কে কাজে লাগান। এগুলো দেখে বেদাতিরা হাসে, আমরা লজ্জায় মাথা নিচু হয়ে যায়। এক আলেম, মুরব্বী এক আলেম, তিনি ভুল করেছেন, ভুলের ক্ষমাও চেয়েছেন, কিন্তু এটা বলে আপনি ওনাকে নিয়ে বলেন আপনি এখানে চরমোনাইয়ের পীরের নাম আনলেন কেন?
এই দলটার মাধ্যমে বাংলার জমিনের যত না ইসলামের উপকার হয়েছে, আরেকটা দ্বিতীয় কেউ পারলে দেখান তো সামনে। এত পরিমাণে আওয়ামের ময়দানে দিনের কাজ হয়েছে, ঠিক কিনা বলো? হাজারো লাখো লাখো পথ বোলা বান্দা বান্দিরা পথ পেয়েছে এই পীর সাহেব চরমোনাইর উসিলায়। হাজারো টুপি ছাড়া মানুষগুলো টুপিওয়ালা হয়েছে, হাজারো দাড়ি ছাড়া মানুষগুলো দাড়িওয়ালা হয়েছে, সুন্নতবিহীন মানুষগুলো সুন্নতওয়ালা হয়েছে, মদখোর মানুষগুলা যেই মদের বোতল নিয়ে পড়ে থাকতো, আজকে হাতে তসবি নিয়ে জবানে মাওলার জিকির করে, ঠিক কিনা বলো? এমন একটা দল মানুষের সামনে হাস্যকর বানিয়ে ফেলতেছে। তবে আমরা রাগ হই না। কেন রাগ হই না জানেন? আজীব ব্যাপার, এই জন্য রাগ হই না। আল্লাহ শুকুর, আল্লাহ শুকুর, আল্লাহর শুকরিয়া আদায় করি। যত বাধা, যত বিপত্তি আপনারা করতেছেন, তত ইসলামী আন্দোলনের ছায়া তলে ঝাঁকে ঝাঁকে আল্লাহ বান্দারা ছায়া তলে আশ্রয় নিতেছে, ইসলামী আন্দোলনের সদস্য হইতেছে, ঠিক কিনা বলো? জোয়ার যখন মালিকের পক্ষ থেকে এসে যায়, ওই জোয়ার বাদ দিয়ে আটকায় রাখা যায় না, জোয়ারের গতি বেড়ে যায়। জোরে বলেন কথা ঠিক কিনা? জোয়ারের গতি বেড়ে যায়। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, বাবা একটা সময় তোমরা দেখবে এই জমিনে, এই বাংলাদেশে সব বলবে চরমোনাই ঠেকা। এখন আমরা সেটাই দেখতে পাইতেছি। কিন্তু আল্লাহর কুতুব আশার বাণী শুনিয়েও গিয়েছিলেন, আশার বাণীটাও শুনিয়ে গিয়েছিলেন, যতই ভাত দেখ চরমোনাইকে আটকায় রাখতে পারবে না ইনশাআল্লাহ, পারবে না ইনশাআল্লাহ, পারবে না ইনশাআল্লাহ। হকের গতি বাড়তেই থাকবে। এই জন্য আমি উদারত আহ্বান জানাবো, রবিউল আউয়াল মাসে জবানকে খুব সংযত করেন, কথা বলতে সাবধানে বলেন। চরমোনাইয়ের পীর বলে নাই আমার এই দেশটাকেও লিখে দিছে, বলছে নাকি? কথা কয় না। হ্যাঁ, কথা বলছে, এই কথা বলছে। আমরা আল্লামা মাহমুদুল হাসান সাহেব মহিউস সুন্নাহ যাত্রাবাড়িকে আমরা ধন্যবাদ জানাই। তিনি এই জাতির ক্লান্তি লগ্নে এসে সমস্ত ওলামায়ে কেরামদেরকে ডেকে যে পরামর্শ দিয়েছেন, জাতির জন্য ভালো পরামর্শ দিয়েছেন। আল্লাহ হযরতের হায়াতের মধ্যে বরকত দান করেন। আরো জোরে বলেন আমিন। ভাইয়ের আমার, আজকে চরমোনাইয়ের অবদান অস্বীকার করার মতো বাংলাদেশে কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। দিনের লাইনে যে মেহনত চরমোনাইওয়ালারা দিয়ে যাচ্ছেন বিনা স্বার্থে, বিনা স্বার্থে, এটার অবদানকে অস্বীকার করার মতো কোনো রাস্তা নাই, কোনো সুযোগ নাই। ভাইয়ের আমার, আমি আরেকটা কথা বলতে চাই। জেলের ব্যাপারে যে সমস্ত কথাগুলো বলে যে চরমোনাইওয়ালারা জেলে যায় না, কথা কয় না, চরমোনাইওয়ালারা জেলে যায় না, সব মৌলবী জেলে যায়, তাহলে দালালি করে, দালালি কি করে, কি করে? আরো আসতে কন, চরমোনাইওয়ালারা দালালি করে, কি করে? তাহলে 5ই আগস্টের দিন সব বাদ দিলাম, 5ই আগস্টের দিন কারফিউ ভঙ্গ করে রাজপথে নেমে লক্ষ লক্ষ মানুষের মিছিল নিয়ে জীবনের মায়া ত্যাগ করে আমাদের শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফৈজুল করিম শায়েখে চরমোনাই হাফিজাহুল্লাহ জীবনের মায়া ত্যাগ করে শাহবাগে গিয়েছিলেন আওয়ামী লীগকে নামানোর জন্য। তারপরেও আওয়ামী লীগের দালাল, কথা কয় না, তাই এটা হাস্যকর কথা না, কথা কয় না। এরপরে আল্লাহর ওলি এমন কথাও বলেছেন বিগত দিনে যে আমরা যদি কোনো দালালি কারো করে থাকি, আল্লাহ যেন আমাদেরকে ধ্বংস করে দেয়, আল্লাহ যেন আমাদেরকে ধ্বংস করে দেয়, এই জমিনের মধ্যে যেন ধ্বংস করে দেয়। এরপরও মুনাফিকগুলা যারা নাকি ঐক্যের পিছনে বাধা হয়ে আছে, দালালি আজ পর্যন্ত মেয়া উপরের লেভেল তো দূরে থাক, ওয়ার্ড পর্যায়ে আপনি খোঁজ করে দেখবেন কোন বিএনপির সাথে আওয়ামী লীগের সাথে আমাদের নীতি আদর্শ বাদ দিয়ে আমরা আতাত করেছি কিনা, একটা উদাহরণ তামাম দুনিয়াতে কেউ দেখাইতে পারবে না। আমরা নীতি আদর্শে আমাদের আমির, আমাদের নায়েব আমির, আমাদের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ নীতি আদর্শের উপরে এত অটল। যারা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, দালালি যে কারা করে আমরা সবাই দেখি। চুন থেকে পান খসলে যা হয়, মানুষ বলতে তো ভুল হতে পারে, ভুল ধরাইয়া দাও, ভুল ধরাইয়া দাও, ভুল ধরাইতে আসবে না, কারণ জানো ভুল ধরাইতে আসলে তোমার ভুলটা ভেঙে যাবে। যারা বলেন কথা ঠিক কিনা বাজান?